নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Day by day bloging চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি রাজকুমার, আপনারা দেখছেন day by day blogging channel. তো চলে এলাম আবার বাড়ির ছাদে পায়রা ঘরে। তো চলো দেখো, এদিকে মুরগি, এদিকে আছে সব, এখানে পায়রা। তো চলো ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে সব দেখা। তো দেখো চলে এসেছি ভেতরে পায়রা ঘরের। তো সবাইকে খেয়ে জল খাবার সব দেওয়া হয়ে গেছে। জল খাবার দিয়ে সব আমি এই বাইরে গিয়েছিলাম, তারপর চলে এলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো চলো আজ বেশি না কথা বলে ভিডিওটাকে চটজলদি করে নিই, কারণ ওয়েদার খুব খারাপ, তো ভেতরে অন্ধকার হয়ে আছে। তো চলো আগে ভিডিওটা শেষ করি, তারপর অন্য কথা হচ্ছে। চলো দেখো এখানে আমার যে ঘরের দুটো ঘরের দুটো যে সিরাজ আছে, তারা এই যে এইখানটায় বসে আছে, এই যে দেখতেই পাচ্ছ, খুব সুন্দর পাখি এটা আমার বাড়ির। আর এখানে এই যে ব্ল্যাক লক্ষার বাচ্চাটা আছে, এই যে ব্ল্যাক লক্ষার বাচ্চাটা বাচ্চাটা আর এখানে পটারের মেলটা আছে, পটারের মেল, আর সেখানে পটারের মেলটা আছে। এই একটা পাখি আছে এখন খাচ্ছে। জল খাবার সব দেওয়া হয়ে গেছে, তো সবাই আছে। আর এই যে দেখো এও চলে এলো, এই যে ওটা আছে মেল। তো এই সিরাজের জোড়াটা সেল করে দেবো, এটা আর এটা, আর এই সিঙ্গেলটাও আছে। আর এই যে ব্রাউন লক্ষা একটা, এই যে দেখতেই পাচ্ছ, এই যে এইখানটায় ব্রাউন লক্ষা এখানে একটা আছে, আর ভেতরের দিকে একটা আছে, দেখো সব।
তো চলো এবার ওই ঘরে যাওয়া যাক, এদের তো সব দেখালাম, এবার ওই ঘরে গিয়ে ওদেরকে দেখাচ্ছি। তো চলো। আর একটা যে ব্রাউন লকাই দেখো এইখানে আছে, এই ঘরের ভেতরে ঢুকে গেছে। আমি এদের খেতে দিতে এসেছিলাম, এসে এই ঘরটা খোলা ছিল, তো এই ঘরের ভেতরে ঢুকে গেছে। এই যে দেখতেই পাচ্ছ আর একটা ব্রাউন লক্ষা এখানে আছে, একে এই ঘর দিয়ে বের করে দেবো, এখন রাখবো না। আর বাদ বাকি তো সবাই যেমন থাকা আছে। তো চলো সবাইকে দেখানো যাক, চলো। তো আজ প্রথমে এই দেশি দুটোকে দেখাবো। এই দেখো দেশি দুটো আছে এখানে, সবাইরই জল খাবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেশি দুটো এখানে আছে, আর ওপরে আছে কিংটা, এই যে। আর বাচ্চা দুটোকে দেখো, বাচ্চা দুটোকে দেখো, এই বাচ্চা দুটো নিচে লেবে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে বাচ্চা দুটো। বাচ্চা দুটো খুব সুন্দর হয়েছে। আর এই যে এ আবার মালসায় বসছে, হয়তো আবার ডিম দেবে বলে নাকি জানি না, তবে আবার মালসায় বসছে। আর এই যে বাচ্চা দুটো, এদেরও জল খাবার সব দেওয়া হয়ে গেছে। বাচ্চা দুটোকে দেখো অনেক বড় হয়ে গেছে বাচ্চা দুটো। আর ওরা ওখানে আছে কিং দুটো। আর নিচে যে দেশি দুটো দেখাচ্ছিলাম, এই যে দেশি দুটো এখানে আছে। আচ্ছা এদের ডিমটা আজ একবার চেক করব, না না একবার চেক করি তারপর আমি তোমাদের দেখাচ্ছি। তো এদের ডিমগুলো দেখলাম সব কটাই খারাপ, জমে নে। আর এটা তো দুটোই মেয়েদি জানো, এদের ডিমগুলো জমে এদের বাইরে, এদের জন্য ডিমগুলো জমে সিরাজের জন্য। আরে তো যাই হোক, এবারে হয়তো ব্রিডিং ভালো হয় না বা যে কোনো প্রকারে ডিমগুলো জমে না। এই যে এইরকম ওদের ডিমগুলো খারাপ হয়ে আছে, দেখতেই পাচ্ছ। আর একবার এদেরকে দেখিয়ে দিই দেখো। তো চলো এবার সিরাজের ঘরে যাওয়া যাক। এই যে দেখো সিরাজগুলো, এবারে সিরাজিটা একটা ডিম দিয়েছে, উম সিরাজের ফিমেলটা একটা ডিম দিয়েছে মাত্র, কেন জানি না, একটা ডিম দিয়েছে এবারে। আর এই যে বাচ্চাটা এখানে আছে, বাচ্চাটা অনেকটাই বড় হয়ে গিয়েছে, আর হালকা খুঁটে খেতে শিখে গেছে। আর এক সপ্তাহ পরে হয়তো একে বাইরে বের করে দেবো। বাচ্চাটাকে দেখতে পাচ্ছ। আর এই যে ভালো করে দেখে নাও এদের। এখানে ভিডিও করতে করতে বাইরে জল চলে এসছে। আপনাদের বললাম না যে বাইরে ওয়েদার একটু খারাপ, তো এখানে ভিডিও করতে করতে বাইরে জল চলে এসছে। তো দেখো, আর এখানে ওয়েদারটা খারাপ হলে ভেতরে একটু অন্ধকার হয়ে যায়। তো চলো বেশি না কথা বলে সেই ঘরে যাওয়া যাক, সেই ঘরে গিয়ে তাদেরকে দেখাই। তো চলো। আচ্ছা, আর একটা জিনিস তোমাদের দেখানো হয়নি, যেটা অনেক দিন হয়েছে। তো এই দেখো, এখানে একটা গিরেবাজ আছে, দেখতে পাচ্ছ একটা গিরেবাজ। আর এটা কিভাবে পেয়েছি জানো? এটা আমি আমাদের জমি তোলা বাড়িতে গিয়েছিলাম, অর্থাৎ আমাদের যে রোয়া হয় ধান গাছ, তার যে চারা রোপণ মানে দিয়েছিলাম, ওইখানে গিয়ে দেখছি এ ভিজে অবস্থায় পড়ে আছে। তো একে রেস্কিউ করে আনলাম, এনে একে গা হাত মুছিয়ে, খুব এ কষ্টে ছিল একদিন ভোর। কতক্ষণ ছিল জমিতে আমি জানি না, তবে আমার বাবা বলছিল যে ও নাকি অনেকক্ষণ পড়েছিল, আর বাবা ওখান দিয়ে কাজে যাচ্ছিল, তো দেখেছিল, বাবা বলছে অনেকক্ষণ পড়েছিল। আমি বুঝতে পারিনি ওটা পায়রা বলে, বাবা ভেবেছিল অন্য কোনো জিনিস একভাবেই পড়েছিল। তো আমি গিয়ে দেখলাম ওটা পায়রা, তো ওকে আমি তুলে এনে রেখে দিয়েছিলাম। তারপর দেখো এখন একেও জল খাবার দিচ্ছি, এখন অনেক সুস্থ হয়ে গেছে আগের দিয়ে। একটুকু এর শরীরে বল ছিল না যে উড়ে চলে যাবে, যেতেই পারছিল না, জলে পুরো ভিজে পুরো গিয়ে হয়ে গিয়েছিলো। এক জায়গাতেই অনেকক্ষণ ধরে বসেছিল পাখিটা। আজ তিন চার দিন হয়ে গেল পাখিটা, আপনাদের সাথে আমি শেয়ার করিনি। তো দেখুন এই যে পাখিটা আমি রেস্কিউ করেছি। তো চলো এবার ওই ঘরে যাওয়া যাক, ওই ঘরে গিয়ে ওদেরকে দেখাই, দিয়ে ভিডিওটা বন্ধ করে দেবো। তো চলো।
তো চলো ওই ঘর দিয়ে এই ঘরে চলে এলাম। এসেই দেখতে পেলে এখানে সাটেনটা তার বাচ্চাটাকে খাওয়াচ্ছিল। এই যে তার বাচ্চাটা কতটা বড় হয়ে গেছে দেখুন বাচ্চাটা, এই হচ্ছে বাচ্চাটা, আর এই হচ্ছে ওর বাবা, এই যে। আর মাটা এই সেখানটায় বসে আছে, এই যে সে ডিম নিয়ে বসে আছে। দুটো ডিম কমপ্লিট হয়ে গেছে, দুটো ডিম নিয়ে বসে আছে এই যে বাবাটা। এদের সবাইকে জল খাবার দেওয়া কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ বাচ্চাটা কতটা বড় হয়ে গেছে। আর এখানে এসে দেখছি এখানে লক্ষাটাও তার বাচ্চাকে খাওয়াচ্ছে, দেখুন। এই দেখুন লক্ষাটার বাচ্চাও কত বড় হয়ে গেছে, এই যে লক্ষাটার বাচ্চাও কতটা বড় হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর খাওয়াচ্ছে। আর সে এই যে দুটো ডিম নিয়ে বসে আছে, সেখানে সে দুটো ডিম নিয়ে বসে আছে মাটা, আর বাবাটা এদেরকে খাওয়াচ্ছে। বাচ্চাটা অনেকটাই বড় হয়ে গিয়েছে, অনেকটাই। আর নিচে আছে এখানে আমার পাউটারের ফিমেলটা। তো বন্ধুরা এবার কমেন্ট করে আমাকে বলতে পারেন যে এবার কি আমি এদেরকে জোর দিয়ে দেব কি না, কারণ আজকে প্রায় কুড়ি দিন হয়ে গেল এদেরকে আলাদা করে রেখেছি। তো আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন যে এবার আমি জোর দিতে পারি কি না এদেরকে। তো দেখুন এখানে আছে ফিমেলটা, আর এই যে এখানে আবার চলে এলো, কথা বলতে বলতে এসে আমার দিকে তাকিয়ে দেখছে, দেখুন। আর এই যে সে সেখানে, আর একে অনেকটা পরিমাণে একে সুন্দরভাবে ফিডিং করায়, দেখুন কত সুন্দর ফিডিং করাচ্ছে। আবার একবার খাইয়ে দিল ওর সাথে কথা বলতে বলতে, দেখুন আবার এই যে দিচ্ছে খাইয়ে।
তো চলো, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমার পাশে থাকবেন, দিয়ে চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যাবেন, যাতে পরবর্তীতে আরও পাখি এনে আরও ভিডিও তোমাদেরকে দিতে পারি। তো চলো, টাটা।